Hello friends, good morning তোমাদের সবাইকে। নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও আছি ভালোই। তো সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছি। আর এই দেখো ছাগল, ছাগলটাকে বাবা এখানে বের করে রেখেছে, কারণ বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টির জন্য আর কি বাইরে ঘাসগুলো সব তো ভিজা, তো এখন বাইরে দিয়েও লাভ নেই, তার জন্য এখানে রয়েছে। আর আমি যে বাইরের কামকাজ কাজকর্ম কিছুই শেষ হয়নি, শুধু এই যে ফিল্টারটার জল দিয়েছি। আর আমাদের মানে কলের জলে খুব আয়রন আর কি, তার জন্য ফার্স্টে বাইরে এই ফিল্টারটাতে দিতে হয়। এই ফিল্টার থেকে নিয়ে তারপর আবার ভিতরে ফিল্টার করি। তো চাটা খাওয়া হয়ে গেছে, চা বাবাকে দিয়ে আসলাম, আমিও খেয়ে নিলাম, আর জনিকেও দিয়ে দিলাম খেতে। তো এবার যাব গিয়ে ঘর দুয়ার ঝাড়ু দেবো, মুছবো, বিছানা তুলবো, রুম পরিষ্কার সব কিছুই রয়েছে। আর ও ঘুমিয়ে আছে এখনও আরামসে বিন্দাস, কখন উঠবে ঠিক নেই। আর এই যে উঠানটা আজ ঝাড়ু মারতে পারবো না, কারণ রাতে খুব বৃষ্টি হয়েছিল আর কি, বৃষ্টির জন্য উঠানের অবস্থা একদম কাদা কাদা হয়ে আছে। তার জন্য আর কি উঠানটা এখন এখন ঝাড়ু দেবো না, যদি পরে রৌদ্রটা উঠছে হালকা হালকা করে, রৌদ্র উঠলে পরে শুকিয়ে গেলে স্নান করার টাইমে অল্প ঝাড়ু দিয়ে দেবো। এটা পেছন দিকের উঠান। তো যাই হোক, চলো ভিতরে যাই, গিয়ে ওকে ডাকবো। আর ওই যে বাইকটাও রয়েছে ভিতরে, বাইক থাকলে ভিতরে আসলে ঘর ঝাড়ু দিতে প্রবলেম হয়, তার জন্য আমি এতক্ষণ দাঁড়িয়ে আছি। তো এবার ফার্স্টে বাসনগুলো মেজে নিই, চায়ের বাসন, তারপর ঘর দুয়ারগুলো ঝাড়ু দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকের দিনটা শুরু হলো, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওর শুরুতে কি করতে হবে, একটা লাইক করতে হবে। তো ঠিক আছে, আমি বাসনটা মেজে নিই, অল্প দাঁড়াও। উঠে পড়ো, উঠে পড়ো, পেপু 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 পেপু, উঠো উঠো, বাইকটা বাইর করে দাও, ঘরটা ঝাড়ু দিই মতো। ঘরটা ঝাড়ু দিতে পারছি না, তার জন্য মানে সবকিছু কাম মানে কাম এগোচ্ছে না আর কি। ঘরটা ঝাড়ু দিয়ে দিলে তারপর ঘর মুছে নেবো, আর রুম টুম পরিষ্কার করার পর তারপর যাবো স্নান করতে। আর এই দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর লাগছে দেখতে। সারাটা দিন যদি এমনভাবে চলে যায়, মানে এমন ওয়েদার থাকে আর কি, হালকা হালকা, মানে তাহলেই মানে রক্ষা আর কি। নাহলে এত গরমের মধ্যে কাজকর্ম করাটা খুব কষ্ট। তার মধ্যে দিয়ে কি হয়, রান্নার কাজটা আর কি মেন। রান্নাঘরে যেহেতু মানে অনেকটাই গরম, তোমরা সবাই জানো হাউস ওয়াইফরা, তো রান্নাঘরে মানে মানে থাকাটা অনেকটাই প্রবলেম এই গরমের মধ্যে। তো এখন মানে ওয়েদারটা খুব ভালো লাগছে, যেহেতু রাতে বৃষ্টি হয়েছে, সকাল দিকেও হয়তো বৃষ্টি হয়েছিল, আমি মানে ঠিক জানি না। তো ঘুম থেকে উঠে দেখেছি রাতে বৃষ্টি হয়েছে, সেটা জানি আর কি, শুনেছি, শব্দ শুনেছি। তারপর সকালে উঠে দেখেছি এগুলো সব কাদা কাদা হয়ে আছে, যেহেতু আমাদের এদিকে সামনের দিকে সব ঘাস, তার জন্য আর কি। তো ছাগলকেও ওই ওই ঘরে মানে ছাগলের ঘরের বারান্দায় ওই যে বের করে রেখে দেওয়া হয়েছে, বাবা বের করে রেখে দোকান গিয়েছে আর কি। তো ঘাসগুলো যেহেতু ভেজা, তো দেরি করে অল্প রৌদ্র উঠলে ওদেরকে এখানে বান মানে বেঁধে দেবো আর কি। আর যদি রৌদ্রটা না উঠে এমন থাকে তাও কোনো প্রবলেম নেই। আর দেখো জনি গেটের সামনে ঘোরাঘুরি করছে, চলো গিয়ে আবারও ডাক দেবো। ডাক দেওয়ার পর মানে বারবার তাগদা করতে হবে আর কি, তাগদা না করলে উঠবে না, আর না উঠলে আমারই লস হবে টাইমের। তো ফাইনালি অনেকক্ষণ পর আমার মানে একদম অনেক বড় একটা কাজ শেষ হয়েছে। যেমন সকালের খাওয়া দাওয়ার ভেজালটা একটা মাথায় চাপ ছিল আর কি, যে সকালের খাওয়া দাওয়া ভেজালটা শেষ করে তারপর মানে সবাইকে সবার মতো নিজে নিজের জায়গায় মানে চলে গেল আর কি। যেমন বাবা দোকান দোকান তো সকালেই গিয়েছে, তারপর এসে আর কি খেয়ে যায় ভাত। তো যেহেতু বাড়ির সামনে দোকান তোমরা দেখেছোই, তো ভাত খেয়ে গেল বাবা এসে, আর ও খেয়ে দিয়ে চলে গেলো ডিউটিতে, আর আমিও খেয়ে নিলাম। তারপর ওই যে দেখো বিছানায় কতগুলো কাপড় আছে, এবার যাব গিয়ে কাপড় কাচবো, তারপর স্নান করবো, পুজো করবো, অনেকটাই কাজ রয়েছে। তারপরও রয়েছে দুপুরের রান্নাবাড়া। তো যাই হোক, এখনের মতো মানে সকালের খাওয়াটা যেহেতু শেষ, তো অনেকটাই মানে চাপ মুক্ত আর কি, টেনশন ফ্রি। তোমার সকালের ভেজ খাবার ভেজালটা একবেলা শেষ হয়ে গেলে তারপর আস্তে ধীরে আবারও দুপুরের জন্য রেডি করবো আর কি। তো ঠিক আছে, অল্প দাঁড়াও, আমি চানটা করে আসি, তারপর পুজো টুজো করে একবারে তোমাদের সাথে কথা বলছি। আমার পুজো করা কমপ্লিট, আর এই যে পুজো করাও কমপ্লিট। আর এখন অনেক দেরি হয়ে গেছে, বাজে হলো সাড়ে বারোটা বাজে। আজ অনেকটাই দেরি হয়েছে, কারণ কাপড় ছিল আর কি, তার জন্য আর আজ দেরি হয়েছে, সব দিকেই দেরি হয়েছে। তো এখন যাব ঠাকুরের ভোগটা নামিয়ে তারপর যাব হলো রান্না বাড়া করার জন্য। আর এত গরম লাগছে, মানে পুজো করতে গিয়ে পুরো ঘেমে ছেমে ভিজে গিয়েছি আর কি। তো এখন অল্প ফ্যানটা চালিয়ে বসেছি, আর চুলটা অল্প খুলে দিয়েছি, চুলে শ্যাম্পু করেছিলাম আজ। চলে এসেছি রান্না করে, রান্না করবো। আর ওই দেখো টেবিলটাতে কতগুলো বাসন মেজে রেখেছি, এগুলো সব সকালবেলার আর কি, সকালে ধুয়ে রাখা বাসন। তো এখন বাসনগুলো ফার্স্টে জায়গাটা জায়গায় রাখবো, তারপর মাংস বানাবো। ও ডিউটিতে যাওয়ার আগে আর কি মাংস এনে দিয়ে গিয়েছিল, মাংস বানাবো আর ডাল করবো, তারপর দেখি কিছু একটা করলে করবো। আর ঠিক আছে, অল্প দাঁড়াও, আমি কাজগুলো করে নিই।
এই দেখো আমার মুখের হালটা কি হয়ে আছে, ঘেমে পুরো ভিজে গেছি। আর এদিকে রান্না কমপ্লিট। খুলতাছি তো, খুলতাছি, এই যে এই যে খুলতে দিছি। দরজা খুলতে লেগে কি উৎপাত লাগায় দেখো। বাজার করে আনছো এম বাজার থেকে?
হ্যাঁ, এম বাজার থেকে বাজার করে আনছি।
তোমার আমি ভিডিও করতেছি। কি আনছো?
এম বাজার থেকে পান, এম বাজার থেকে এই যে খায়ান আসন, আর এই যে এম বাজার থেকে
পান রেখে দাও। এই যে হেরে দিয়া তো দেখো কি করতেছে আবার লগে লগে।
নাও নাও নাও।
তো ফাইনালি অনেকক্ষণ পরও আসলো ঘরে, মানে এতক্ষণ একা একা বসে বসে আমার তো মানে ভালো লাগছিল না। অল্প বইটা নিয়ে বসেছিলাম পড়ার জন্য, কিন্তু পড়া তো মন লাগছিল না। আর চাটাও কিছু খাইনি, এই যে এদিকে চা করেছিলাম বাবাকে দিয়েছি, আর সসপ্যানটাও রয়েছে ধোয়ার জন্য। আর বাজার থেকে, বাজার থেকে না অফিস থেকে এসেছি। আর আসার সময় এই যে পান নিয়ে এসেছে, যেহেতু ও পান খায়, আর পান এমনিতেও লাগে ঘরে, তো পান নিয়ে এসেছে। আর এদিকে কি এনেছে, তো এটা চাউমিন হবে লাগছে দেখে, চাউমিন হতে পারে, আমি বের করে দেখি। আর ও দেখো ওয়েট করছে, ও যেহেতু রান্নাঘরে ঢুকে না, রান্নাঘরে আর ঠাকুর ঘরে ঢুকা নিষেধ, তো এখান থেকে মানে দাঁড়িয়ে দেখে আর কি রান্নাঘরে কি হচ্ছে না হচ্ছে, এখান থেকে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। তো কিছু একটা হাতে এনেছে দেখেছে, তার জন্য এখানে ওয়েট করছে। আর এমনিতেও বাজার থেকে আসলে বা কোনোখান থেকে আসার পর তো কী করে সেটা তোমরা জানোই। তো ঠিক আছে, এটা ও চাউমিনই হবে, চাউমিন হবে না চাউমিনই। তো ঠিক আছে, এটা বের করে নিই দাঁড়াও। তো এই যে এখানে অল্প জনির জন্য নিয়েছি, ও বেচারা দাঁড়িয়ে আছে, ওর যদিও এসব খাওয়ার আর ঠিক নয়, কিন্তু ও তাও খেতে চায়, আর তার জন্য অল্প অল্প দিয়ে দিয়েছি। খাও খাও খাও, কি আনন্দ কি ফুর্তি এগুলি পাইলে না।
ইয়ে চামচগুলো কি দিছে নি?
হ্যাঁ চামচটি ওখান থেকে দিছে, কেন ঘরে লাগে তোমার অন্য চামচ?
না,
কি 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 ব্যাপার, তোমার যদি বারে বারে দিতে থাকি কি খামো, কোথাও তোমার বেশি খাওয়া ভালো না।
এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এখানে আও, এখানে আও, এখানে আও, এদিকে আও।
তো এই চাউমিনটা কোন জায়গায় জানো? এই চাউমিনটা হলো ওই রেস্টুরেন্টটার, মানে আগে গিয়েছিলাম যে একবার, তো ওই রেস্টুরেন্টের আর কি এই চাউমিনটা খুব টেস্টি, সব খাবারই ওইখানে খুব টেস্টি। তো আর অফিসটাও ওই রেস্টুরেন্টের সামনেই আর কি আশেপাশে, তো আসার সময় নিয়ে এসেছে। আর thank you খাওয়া নিয়ে।
স্বাগতম।
তো ঠিক আছে, আমরা খেয়ে নিই। আর খেয়ে দিয়ে তারপর আবারও রাত্রেবেলা কিচ্ছু বানাতে মানে ভাত বসাবো খালি, দিনের তরকারি এসব সব কিছু রয়েছে। তো ভিডিওটাও এখানে শেষ করে দিই, কি আর করতে থাকবো, হুম অল্প পড়তেও হবে। আর এই দেখো জনি এখানে বারবার বসে বসে দেখছে, ওকে দিয়ে এসেছি কিন্তু বেশি খাওয়াটা ওর জন্য ভালো না, তাও আর কি ও তো বুঝে না, বারবার তাকাচ্ছে এদিকে। তো ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করে দিই আজকের মতো। ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন করে যদি কেউ এসেছো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো এখানে শেষ করছি, আবার এর পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।